হ্যালো সবাই, মিরাজ টেলস টেকে আবারও স্বাগতম। বাংলাদেশের চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটা খবর নিয়ে এসেছি। হাতোস জাসি সালে গ্রীস বাংলাদেশ থেকে দুই লক্ষ কর্মী নিয়োগ দেবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গ্রীস সরকার বাংলাদেশ থেকে বিশাল সংখ্যক কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। কৃষি, নির্মাণ, হোটেল এবং কারখানা, এইসব বিভিন্ন খাতে তাদের লোকবল দরকার। তো যদি তোমার বয়স পঁচিশ থেকে ছিষেমসিস এর মধ্যে হয়, স্বাস্থ্য ভালো থাকে আর এই ক্ষেত্রগুলোতে অভিজ্ঞতা থাকে, তাহলে তুমি আবেদন করার যোগ্য। এবার বেতনের কথা বলা যাক। প্রতি মাসে বাচে থেকে দুশো ইউরো আয় করতে পারবে, বাংলাদেশি টাকায় প্রায় ছিয়াশি থেকে ছিয়াশি টাকা। আর শুনো, অনেক কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থাও করে দেবে। আবেদন করার জন্য তোমাকে সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে হবে। ভিসা এবং ওয়ার্ক পারমিট পেতে সরকারি সব নিয়ম মেনে চলতে হবে। আর হ্যাঁ, ঠকবাজদের থেকে সাবধান। কেউ যদি টাকার বিনিময়ে তাড়াতাড়ি ভিসা দেওয়ার প্রতিশ্রুতি দেয়, তাহলে তাদের কাগজপত্র ভালোভাবে যাচাই করে নেবে। বাংলাদেশিদের জন্য এটা একটা বিশাল সুযোগ। তোমাদের কি আগ্রহ আছে? নিচে কমেন্ট করে জানাও। এই ধরনের আরও আপডেট পেতে মিরাজ টেলস টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক বাটনে ক্লিক করো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।